নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমাদের Andaman এ লাস্ট দিন। এখন আমরা পোর্ট ব্লেয়ারে আছি, আগের দিনের ভিডিওতে তো আপনারা দেখলেনই। তো এখন বাজছে সকাল 7:30। আমরা এখন যাচ্ছি Breakfast করতে। যখন রেস্টুরেন্টটাতে এসেছিলাম তখন এই দিকটাতে অতটা খেয়াল পড়েনি। আজকে দেখুন কি সুন্দর করে এখানে মাটির জিনিসপত্র আর ডাবের খোলসের ওপরে কারুকার্য করা রয়েছে। এনাদের আবার ফ্রেশ কোকোনাট লাড্ডুও রয়েছে, তবে ওটা আর নিলাম না, আমরা তো নিজেরাই তৈরি করতে পারি। আজকের Breakfast টা খুবই সিম্পল, নিয়েছি একটু ইডলি, তার সাথে কোকোনাট চাটনি আর সাম্বার, একটু পোহা নিয়েছি, আরও ছিল আলুর তরকারি, প্লেন পারাঠা আর অমলেট, ওগুলোও একটু একটু নিয়ে নেব। আজকে দুজনেই একটু হালকা করে Breakfast করব ভেবেছি, কারণ অনেকটা জার্নি রয়েছে তো, পরে যদি খিদে পায় তখন কিছু না হয় খেয়েই নেব। চলুন, নিয়ে নিয়েছি Breakfast, এবার তাড়াতাড়ি খেয়ে রেডি হয়ে নিই। সব ব্যাগপত্র নিয়ে রুম থেকে বেরিয়ে পড়েছি। ও কিছু ফর্মালিটিস পূরণ করছে আর বাইরে আমাদের গাড়িও চলে এসেছে। আজকে আমাদের ফ্লাইট হচ্ছে 12:30 নাগাদ, কিন্তু হোটেলে চেক আউটের সময় 9:30 ছিল, সেজন্যই আমরাও তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। যাওয়ার আগে একটু বাড়ির সকলের জন্য Shopping করে নিয়ে যাব ভেবেছি।
हाँ ले लो, नज़दीक है तेरे भी, कमरे के लिए भी।
তাহলে হোটেল লাইফ, এরকম সুখের লাইফ, ঘোরার লাইফ শেষ, ব্যাক টু নর্মাল লাইফ.
আবার সেই কাজ টাজ করতে হবে কাল থেকে, আর ভাল লাগছে না।
मेरे साथ तो नजीम है, एक और टिकट लेना रहेगा। भाई एक
ছুটি শেষ,
অফিস,
আরো একটু বেশি দিন ছুটি পেলে ভালো হতো।
वो उसका तुम ले लो, वो आप लोग दोनों आ जाएंगे।
সেটাই। আর এক সপ্তাহ পেলে ভালো হতো,
हाँ नजीम आएगा भाई, वो भी।
তারপর দেখতে ওই এক সপ্তাহ শেষেও মনে হচ্ছে আর একটু দিন হলে ভালো।
हम फोन कर लेते रुको उसको।
আর একটু দিন হলে ভালো হতো।
अजीत का भी ले लो।
যাক,
চলো যাওয়া যাক, যেতে তো হবেই।
हम देना ना पैसा।
সেটাই।
हाँ ठीक है, दे देंगे।
আমরা ড্রাইভার দাদাকে জিজ্ঞাসা করেছিলাম যে Andaman থেকে বাড়ির সকলের জন্য কোন জিনিসটা নিয়ে গেলে খুব ভালো হবে। তো উনি আমাদেরকে সাজেস্ট করেছেন যে Andaman এর কোনো জিনিস বলতে এখান থেকে মুক্তো কিংবা পাথরই নিয়ে যেতে। সেজন্যই উনি আমাদেরকে এই দোকানটাতে নিয়ে এসেছেন। দোকানটার নাম হচ্ছে দ্বীপ হস্তকলা ভবন। এত সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস রয়েছে এখানে। দেখুন কি সুন্দর কাঁচের বোতলের মধ্যে নৌকা ভরা রয়েছে, আর রয়েছে নানান ধরনের কাঠের জিনিসপত্র। এখানে দেখুন কি সুন্দর জড়োয়া প্রজাতিদের পুতুল বানানো রয়েছে। আপনারা অনেকেই কমেন্টে আমাকে বলেছেন যে আমরা জড়োয়া প্রজাতিদেরকে দেখতে গিয়েছিলাম কিনা, তবে খুব অল্প দিনের জন্য আসার কারণে ওইদিকে আর যেতে পারিনি।
সবার জন্য নিয়ে নিয়েছো? ট্রেগুলো ভালো লাগছে।
তোমার হাতের কাছে ট্রেগুলো আছে, ওটা ভালো লাগছে। না ওটা নয়, ওই পাশেরটা। হ্যাঁ।
চলুন, সকলের জন্য কেনাকাটা করা হয়ে গিয়েছে, তবে এখন আর দেখালাম না, বাড়ি ফিরে আপনাদেরকে দেখাবো। ও, আরও একটা জিনিস বলে রাখি, ড্রাইভার দাদা আমাদের বলেছিলেন যে এখান থেকে মুক্তো কিংবা পাথরের কোনো জিনিস কিনলে তার বিলটা অবশ্যই সাথে করে রাখতে, কারণ এই এয়ারপোর্টের চেকিংয়ের সময় অনেক সময় ওটাকে দেখতে চায়। এই তো দেখতে দেখতে আমরা এয়ারপোর্টেও চলে এসেছি। দোকানটা বেশি দূরে ছিল না জানেন, ওই 5 মিনিট মতন সময় লাগলো আসতে। কদিন আগে এই এয়ারপোর্টে ঠিক এই সময়ই আমরা একরাশ মনে আনন্দ উত্তেজনা নিয়ে Andaman ঘুরবো বলে এসেছিলাম। আজকে Andaman কে বিদায় জানিয়ে আমাদের ফেরার পালা। প্লেনটা ঠিক একই, স্পাইস জেট। আসলে কী হয় বলুন তো, প্লেনটা কলকাতার থেকে এখানে সমস্ত যাত্রীদেরকে নামিয়ে আবার আমাদেরকে নিয়ে কলকাতায় পৌঁছে দেবে। মেঘের আড়াল থেকে দেখতে পাওয়া Andaman এর দ্বীপগুলোকে বিদায় জানিয়ে আমাদের প্লেনও ধীরে ধীরে আরও উপর দিকে উঠে যাচ্ছে। কিছুক্ষণ পরেই আবার কলকাতা শহরকে দেখতে পাবো। এই যে চলে এসেছি আমরা সিটি অফ জয়, যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম, আবার সেখানে। কোথাও ঘুরতে গেলে সেখান থেকে যেমন ফিরতে ইচ্ছাও হয় না, তেমন ফেরবার পরও কোনো কাজেই আর মন বসে না। আমাদের ফ্লাইট ল্যান্ড করলো ওই 3:30 নাগাদ, আর আমাদের পৌঁছতে পৌঁছতে এখন ঘড়িতে 4টে বেজে গিয়েছে। দুজনেই যেহেতু লাঞ্চ করিনি তাই খুবই খিদে পেয়েছিল, তাই রাস্তা থেকে আসার সময় একটু ডিম আর একটু ব্রেডও কিনে নিয়ে এসেছিলাম। ওটা দিয়েই একটু Bread omelette বানিয়ে নিয়েছি। চলুন ওটাই খেয়ে নিই। ঘড়িতে এখন সন্ধে 6টা। ওদিকে ছর্দিরাও কালকে ব্যাঙ্গালোরে ফিরে যাবে, তাই ছর্দিকে একবার ফোন করে বললাম আসতে, এই সুযোগে গিফটটাও দেওয়া হয়ে যাবে আর ছর্দির সাথে একবার দেখা করাও হয়ে যাবে। এই যে এটা কিনেছি ছর্দির জন্য, এইটা মামনির জন্য, এইটা আমার জন্য একটা ছোট্ট পেন্ডেন্ট, আর মায়ের জন্য আর মামনির জন্য একই দেখতেই ইয়াররিং। এইটা বড়দির জন্য, বড়দি আর ছর্দির জন্য একই দেখতে ব্রেসলেট। আর এইটা আরও একটা ব্রেসলেট কিনেছি, একটা মেহার জন্য আর একটা আমার দিদির জন্য। দাঁড়ান প্যাকেটগুলো খুলে একবার দেখাই। তো সবগুলোই অরিজিনাল মুক্তো দিয়ে তৈরি। ড্রাইভার দাদা বলেছিলেন যে Andaman এর কিছু দোকান রয়েছে যেখানে অরিজিনাল মুক্তোর গয়না পাওয়া যায়, তো তারই মধ্যে থেকে একটা দোকানে উনি আমাদেরকে নিয়ে গিয়েছিলেন। আর দোকানের স্টাফেদের ব্যবহার এতটাই ভালো যে ওনারা আমাদেরকে টেস্টিং করেও দেখিয়ে দিয়েছেন যে এগুলো আসল মুক্তো কিনা। যাক, আপনাদের এই ডিজাইনগুলো কীরকম লাগলো আমাকে জানাবেন।
আমার দিদির ফ্রিজ ম্যাগনেটের খুব শখ জানেন, যেখানেই যায় সেখান থেকে দেখি একটা করে ফ্রিজ ম্যাগনেট নিয়ে আসে। তাই আমিও Andaman থেকে ওর জন্য আর আমার জন্য নিয়ে এসেছি একটা Andaman লেখা ফ্রিজ ম্যাগনেট।
সর্দি, তোমার জন্য Andaman থেকে নিয়ে এসেছি, দেখো।
ও, এটা কি?
এটা হচ্ছে ব্রেসলেট, মুক্তোর।
বাহ, খুব সুন্দর হয়েছে।
তোমার বড়দির একই দেখতে।
আচ্ছা আচ্ছা,
দেখো পছন্দ হয় নাকি?
তুই এনেছিস মানে সুন্দর হবে। বাহ, খুব সুন্দর হয়েছে। তুই আমাকে পরিয়ে দে।
পছন্দ?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পরিয়ে দি, দাঁড়াও। বাহ, ভালো লাগছে তোমার হাতে।
thank you, thank you, খুব সুন্দর হয়েছে। এটা নিউ Design বেশ।
Welcome. দূর থেকেও চকচক করছে।
হ্যাঁ, অরিজিনাল মুক্তো তো, খুব ভালো লাগছে।
হ্যাঁ, অরিজিনাল।
Thank you.
চল যাই, একটু হেঁটে আসি আজকে। বাইরেটাতে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তাই আমরা যাচ্ছি একটু হেঁটে আসবো। আর বাড়ির গ্রসারিরও কিছু জিনিস লাগবে, সেগুলো নিয়ে আসবো।
কাল সকালেই ছর্দির ফ্লাইট রয়েছে, সেই জন্য ছর্দি ফিরে গেল বিরাটিতে। আমরা এখন এসেছি রিলায়েন্স ফ্রেশে। মাঝে মধ্যে আমাদের গ্রসারির দরকার পড়লে তখন তো অনলাইন থেকেই কিনে নিই, সময়ের অভাবে আর আসা হয় না। কিন্তু আজকে ছুটিও যখন রয়েছে, তার উপরে মনটাও তো একটু খারাপ, Andaman থেকে ফিরে এসেছি, কিছু কাজেই যেন মন বসছে না। সেই জন্য ভাবলাম একটু হাঁটাও হবে আর সঙ্গে গ্রসারিটাও নিয়ে আসবো।
তা কাবলি চানা নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও।
কালো ছোলা তো আছে আমাদের।
কালো ছোলাটা আছে, বাবার জন্য লাগবে। বাবার কি নিয়ে আসা হয়েছে কালো ছোলা?
বাবা ও বাড়িতে কিনে নিয়েছে।
আচ্ছা। 10 টাকার ভাড়া। মিনিকেটটা দেখো, এই চালটা যেটা আমরা খাচ্ছি এখন, এটা হচ্ছে 52 টাকা কেজি, আর বাসমতি 62 টাকা কেজি।
এটা ভালো। বাসমতি তো রোজ খাওয়া যাবে না।
এটা অমন লম্বা বিরিয়ানির বাসমতিটা নয়।
এই চালটা একটু বাড়ন্ত, তাই ভাবছি এখান থেকেই একটু চাল নিয়ে যাই। এখানে এসে এত রকমের চাল দেখলাম, তাই ভাবছি 3 ধরনের চাল একটু একটু করে নিয়ে যাব।
কতটা পরিমাণে 1 কেজি হয় আমি কিন্তু জানি না।
আতপ চালে তো ইয়েও হয় মনে হয়। আরো ভরবে 1 কেজি।
আরো হয়,
হ্যাঁ, মাপবে চলো।
তুলে নেবো।
1 কেজি হয়নি ওটা।
ঠিক আছে,
দাও। পেরিয়ে গেছে? 1 কেজি 300 হয়ে গেছে।
1.3। হুম,
তো যা হয়েছে হয়েছে।
চিনি আর একটু না, এক্সাক্ট এক্সাক্ট
হুম, বাহ, নাইস।
এইটা।
আমাদের অয়েল টয়েল সব আছে না?
হ্যাঁ, তেল, সাদা তেলটা নিতে হবে।
সাদা তেল একটা নিয়ে নেবো। এখানে আছে তেলগুলো।
হ্যাঁ, এখান থেকে একটা নিয়ে নিচ্ছি। Rice buying নিয়ে নিই।
হ্যাঁ।
একটা দারুণ জিনিস দেখলাম জানেন, এখানে ট্যাকো সেলসগুলো বিক্রি হচ্ছে। একদিন বাড়িতে নিয়ে গিয়ে ট্যাকো তৈরি করে খাওয়া যাবে। তবে আজকে আর বেশি কিছু জিনিস নেব না, কারণ কালকে সকালবেলায় আমরা মেদিনীপুর ফিরে যাচ্ছি, সেজন্য কোনো সবজিও নিলাম না। শুধুমাত্র এ মাসের কিছু গ্রসারি আর আজকের দিনটা চলে যাবে এরকমই কিছু খাবার নেব। বাহ, এখানে আবার দেখছি সমস্ত কারি মিক্সগুলো পাওয়া যাচ্ছে, শুধু বাড়িতে নিয়ে গিয়ে মিশ্রণ করে দিলেই তৈরি আমাদের থাই কারি। তবে এগুলো তো ফ্রিজে স্টোর করে রাখতে হবে, আমরা তো ফ্রিজটাকে ওই এক সপ্তাহের জন্য বন্ধ করে রেখে যাব, সেজন্য এখন আর নিলাম না, পরে এসে একদিন নিয়ে যাব। রাজা থাই নুডলস খেতে খুবই ভালোবাসে। এই যে আর একটু পিনাট বাটারও নিয়ে নিলাম। তবে আমি আনসুইটেনটাই পছন্দ করি, কিন্তু এই দোকানে এটা পেলাম না, তাই নর্মালটাই নিয়ে নিচ্ছি। আর এখানে রয়েছে একটু মাল্টিগ্রেন আটা, তার উপরে অফারও ছিল পার কেজিতে 70 টাকা করে ছাড়, তাই 5 কেজি মতন নিয়ে নিলাম। এখন ওটা দিয়ে আমাদের অনেক দিন চলে যাবে। আর এই যে সন্ধেবেলার জন্য একটু চানাচুর আর ডাল ভাজা। চলুন, সমস্ত গ্রসারি কেনা হয়ে গিয়েছে, এখন এগুলোই প্যাকিং করা চলছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। মিষ্টি আলাপ পরিবারের যারা ঈদ উৎসব পালন করছেন তাদের সকলকে জানাই ঈদ মুবারক। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।